আমার একটা প্ল্যান ছিল যে আমি আপনাদেরকে ঘন ঘন ভিডিও দিয়ে এত বিরক্ত করব যে আপনারা আমার কমেন্ট বক্সে এসে বলতে বাধ্য হবেন, বেডিটার কাম কাজ নাই, হারাটা দিন খালি ভিডিও ছাড়বো, ফেসবুকে ঢুকতেই পারে না তার ভিডিও জ্বালায়। হের ফুটলা একটা আছে, হেডারে লই হারাদিন ভিডিও করব, কার বাসায় যাইবো এগুলা খাইবো, পার্কে যাইবো হেগুলার ভিডিও করব, শপিং করব, বেক কিছুর ভিডিও করা লাগে রে, সব কিছু কি আমাদের সাথে শেয়ার করা লাগে রে? ভিডিওর ঠেলায় আমি ভাবছি আপনারা এই কমেন্ট করবেনই করবেন। তো এটা একদমই উল্টা। আমি কত প্ল্যান, কত সময়, কত কষ্ট করে বের করে যে ভিডিও দিতে হয়, একমাত্র প্রফেশন না, ভিডিও এডিট করতে আমাকে হিমশিম খেয়ে যেতে হয়। আমাকে উল্টা কমেন্ট করেন যে আপু ভিডিও এত ছোট দাও কেন, এতদিন পরে দাও কেন, ঘন ঘন কেন দাও না, প্রতিদিন কেন দাও না, আরো অনেক কিছু। ভাই, তাদেরকে আমার প্রাণ ভরা ভালোবাসা, আর কি বলবো বলেন। আচ্ছা যাক, আমাদের একটা প্ল্যান ছিল, এটাও কয়েকদিন আগের ভিডিও, বাট আমি এখন শেয়ার করছি। যারা যারা আছি সবাই মিলে একটু গল্প টল্প করবো, সবাই মিলে রাতের খাবার খাবো, এই তো, কোনো এক্সট্রা প্ল্যান নাই, টুকটাক দিয়ে খাবার খাবো, আহামরি কিছু না। আমার ভিডিও দেখলে আপনারা বুঝতে পারতেছেন। দীপার এই সেমাইটা অনেক মজা হয়, এটার রেসিপি যদি কখনো আমি শিখি আপনাদের সাথে শেয়ার করব। এটার নাম হচ্ছে নোয়াবি বা নবাবি, আমি আরও একবার ভিডিওতে বলছিলাম। তো এটাও আজকে বানাই আনছে, সাথে তন্ন ভুনা ছিল, আমি মুরগির ভুনা করে আনছি, জেরিন ভর্তা বানাইছি, আপনারা ভিডিওটা অলরেডি দেখেই ফেলছেন। ঢেঁড়স ভাজি করছে আর ডাল রান্না করছে। বাচ্চারা এখানে চিল্লাপাল্লা করতেছে, আমি বললাম যে না, আমাদের জন্য ওয়েট করার দরকার নাই, ওদেরকে আমি একটু কেটে সেমাই দিয়ে দিয়েছি যাতে ওরা খায়। তো আমরা কিছুক্ষণ পর পরই বসে গিয়েছিলাম খাবার খেতে, তখনও অনেকটাই আলো ছিল বাইরে, যে ভর্তার জন্য নাকি ক্ষুধা লেগে গেছে। তো ভাবলাম আচ্ছা ঠিক আছে, খাওয়া যেতেই পারে, কিন্তু আমি ভর্তা লাভার না। আমার হচ্ছে যেগুলা ওই যে বেগুন টেগুন দিয়ে করা হয় ওগুলো ভালো লাগে, বেশি ঝাল বা শুটকির ভর্তা ওগুলো একটু কম পছন্দ। মেন কথা হচ্ছে আমি ঝাল খেতে পারি না, আর শুটকির ভর্তা তো ঝাল না দিলে হবেই না। এই হচ্ছে মেন ব্যাপার, আর কোনো ব্যাপার নেই। এই যে দেখেন আমি জাস্ট একটু ভর্তা নিছি, সাথে একটা লেবু, আর বিশেষ করে ঢেঁড়স ভাজিটা আমার এত ভালো লাগছে, জাস্ট বেস্ট ছিল। আর এই তো ঘন ঘন আপনাদের সাথে এই টাইপের ভিডিও শেয়ার করি, মানে আপনারাও এনজয় করবেন ভাই, লাইফের প্রতিটা দিনই এনজয় করার ট্রাই করবেন। আমরা সবাই মাঝে মাঝে প্ল্যান করি, অনেক প্ল্যান ক্যান্সেলও করি, আবার অনেক সময় যাই কিন্তু সবগুলোর ভিডিও করা হয় না। চিন্তা করি যে এত প্ল্যান করি, সবগুলো তো ভিডিও করা হয় না, বাট অন্তত সপ্তাহে একটা দুইটা হলেও করা দরকার, যাতে আপনাদের সাথে শেয়ার করি, আপনারা দেখেন। আপনারা যারা খুব বেশি বোর ফিল করেন তারা এরকম কিছু ফ্রেন্ড বানিয়ে নিতে পারেন, যাতে প্রতিটা দিন প্রতিটা সময় আপনারা খুব বেশি এনজয় করতে পারেন। অবশ্যই লিমিটের ভেতরে থেকে, উচ্ছৃঙ্খল হওয়া যাবে না, পারিবারিক কিছু রুলস মেনটেন করে কিন্তু লাইফটাকে এনজয় করতে হয়। মানে এই না যে একদম জীবনকে উচ্ছৃঙ্খল বানিয়ে নিতে হবে। আচ্ছা যাই হোক, আমরা অনেক গল্প করছি, এখন প্রায় রাত 10:30 বাজতেছিল। জিসান কান্না করে স্টার্ট করছে, কেন ওকে রেখে আরশিল চলে যাচ্ছে। আরশিলের ভাই কোনো ফিলিংস নাই, দেখছেন লাফায় লাফায় আসছে, এখন লাফায় লাফায় চলে যাচ্ছে। আমি ওরে বলতেছিলাম জিসানকে একটু টাটা বলো, বলার পরেও বলছে ওকে টাটা। ভয়েস দিতে আসলে কুকুরটা আমার সাথে ভয়েস দিতে চায়। আচ্ছা যাই হোক, বাসায় এসে তো আমি মহা খুশি। মামি এক বস্তা ক্ষেতের সবজি পাঠাইছে, এগুলো নিয়ে আমি ভিডিও করব, অন্য একটা পেজে শেয়ার করবো, আপনারা ওই পেজটাকে ফলো দিতে পারেন। আমি নর্মালি রান্নার ভিডিও শেয়ার করি আর কি, আমি অনেক হ্যাপি হয়েছি। তো এই তো এটাই ছিল আজকের ভিডিও। এখন আমি সব কিছু অফ করে ঘুমিয়ে যাব, সকালে অনেক কাজ আছে। অনেক জ্ঞানমূলক কথা বলে ফেলছি, ভালো না লাগলে ক্ষমা করবেন। এই তো শেষ, টাটা।